আসলে এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের দেশের নাম ইন্ডিয়া, এটাই ঠিক আর এটা ভুল। তার মানে এই নয় যে তুমি এখানে যে এস কে ভোট দিয়েছি এটা কাউন্টিং হয়নি, তুমি যাকেই ভোট দিবে সেটাই কাউন্টিং হবে, সেটাও দেখাচ্ছি। আমি তোমাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে, অল্প টাইমের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এই ভোটিং সিস্টেমটা পুরোটা এক্সপ্লেন করব এবং দেখাবো। সাথে সাথে এটাও দেখাবো যে একজন ইউটিউবার ft Ayan নামে যে ভিডিওটা ছেড়েছে, আদৌ সে একজন ইউটিউব করে ঠিকই, কিন্তু সিস্টেমটা সে জানে না। সে একদম দালালি করে ফেলেছে, সেটা ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে। সে কিন্তু বোঝাতেই পারছে না যে এটা একটা সিস্টেম আছে, এটা এইভাবে এইভাবে কাজ করে। আর জয়শ্রী সাউন্ডের অফিসেও যে দাদা বসেছিল সেও একই টাইপের, কিছু বোঝাতে পারেনি বা ওই ওর দলেই একজনকে আঙুল তুলে কথা বলছে। তো যাই হোক, আমি জিনিসটাকে পুরো এক্সপ্লেন করে বুঝিয়ে দিচ্ছি বা দেখাবো, তোমরা ভিডিওর সাথে জুড়ে থাকো, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখো। আর আর বিশেষ করে অয়ন ভোটিং সিস্টেমের যে স্ক্রিনশটটা যেটা আমি কমিউনিটিতে দিয়েছিলাম, সেটাকে ও আগের দিন যেদিন আমি লাইভ করি তার আগের আটটা থেকে লাইভ এসেছিলাম, তার একটু আগে আমি স্ক্রিনশট করে লাইভে দেখিয়েছি। আর ও কালকের আগের দিন যেটা স্ক্রিনশট করে আমি লাইভে দেখিয়েছি, ওখানে ছিল চারশোর আগে কি পরে বা এরকম একটা ছিল, চারশো জন কি সাড়ে চারশো জন এরকম একটা ভোট দিয়েছিল, বা তিনশো কতজন। আর কালকের ও বিকেলে যখন ভিডিওটা শ্যুট করে তখন ছশো কতজন। অলরেডি মানুষ যে বাড়ে ভোট দিলে সেটা বোধহয় ও জানে না। মানে একজন ইউটিউব করছে ঠিকই, এতটা নলেজ নেই, মানে কতটাই যে বোকা তার ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে। আগামী আমি যদি পরশুদিন যদি ভিডিও করে দেখাই, তার মধ্যে ধরো তিনশো জন, তার দুদিন পরে একদিন পরে চব্বিশ ঘন্টা পরে অলরেডি তো পার্সেন্টেজ বাড়বে, মানুষের সংখ্যাটাও বাড়বে, ভোটিংটার লোকটাও বাড়বে, তাই না? স্বাভাবিক ব্যাপার। চলো এবার ফুল ভিডিওটা দেখতে থাকো, আর আমি পুরোটাই দেখাচ্ছি তোমাদের কম্পিউটারে। ভিডিওটার সাথে বন্ধুরা জুড়ে থাকো একদম তোমাদের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। যা ভুল ধারণা আমি ভেঙে দেবো। অবশ্যই ভিডিওটা একটু লম্বা হতে পারে হয়তো। আমি প্রথমে ইউটিউবটা সার্চ করে নিচ্ছি, আমি কি সিস্টেমে ভোটটা করেছি সেই সিস্টেমটাই তোমাদের দেখাতে চাচ্ছি। ভিডিওটার সাথে একদম জুড়ে থাকো, ওকে। আমি আমার এটা কিন্তু নিজস্ব আইডিতে আছি। যদি এই কোণে দেখো, এই কোণে এই কোণে এই কোণে যদি দেখো, আমি আমার নিজস্ব আইডিতে আছি, ওকে। এই নিজস্ব আইডিতে এখানে এসে আমি আমার চ্যানেলে ঢুকে যাবো, ঠিক আছে। আমি আমার চ্যানেলে ঢুকে যাবো। চ্যানেলে যদিও বা না ঢুকি, এখান থেকে ক্রিয়েট পোস্টে আসা যায়। তো মোটামুটি আমি এই ক্রিয়েট পোস্টে এলাম, দেখতে পাচ্ছ এই ক্রিয়েট পোস্ট, ভালো করে দেখো এই ক্রিয়েট পোস্ট, এখান থেকে ভিডিও আপলোড হয়, যেমন মোবাইলে আমরা করি। এখানে আসার পরে দুটো জিনিস দেখতে হবে, ক্রিয়েট পোস্ট, সরি তিনটে জিনিস, গো লাইভ এবং আপলোড ভিডিও। আমি কিন্তু ক্রিয়েট পোস্টে এলাম, আসার পরে আমি একটু রিফ্রে তোমার তোমার একটু স্ক্রল করে নিচে আসবো, আসার পরে দেখতে পাবে এখানে কমিউনিটি পোস্টের যে সিস্টেমগুলো, এখানে অনেকগুলো সিস্টেম আছে। ইমেজ মানে শুধু ছবি ছাড়তে পারবে, ইমেজ পুল মানে ছবির উপরে পুল করতে পারবে, টেক্সট পুল টেক্সটের উপরে পুল করতে পারবে, ভোট করতে পারবে, আর কুইজ পুল। এই যে কুইজ পুল, আমি হচ্ছে এই কুইজ পুলটা করেছি। আমি কিন্তু এই টেক্সট পুল আগে করতাম বা ইমেজ পুল আগে করতাম, আজকে কালকের সরি পরশু দিনের শুধু আমি কুইজ পুল করেছি। কুইজ পুলের সিস্টেমটার পাশে দেখো একটা টিক চিহ্ন আছে, আমি ফার্স্ট এটাতে ক্লিক করলাম। ভালো করে ভেঙে বলে দিচ্ছি, ভালো করে ভিডিওটা দেখো, বোঝো, তারপরে কমেন্ট করবে। অবশ্যই যদি বুঝতে পারো কমেন্ট করবে যে হ্যাঁ দাদা বুঝতে পেরেছি। দেখো কুইজ পুলটা আমি করেছি। কুইজ পুলের নিয়ম হচ্ছে, আমি ধরো একটা প্রশ্ন রাখলাম, মনে করো আমার দেশের নাম ভারতবর্ষ, ঠিক আছে, আমি আমি প্রশ্ন রাখলাম আমাদের দেশের নাম কি, এখানে আমি একটা অ্যান্সার লিখলাম ভারতবর্ষ, এখানে লিখলাম অস্ট্রেলিয়া। আমি আমার দেশের নাম ধরো এখানে লিখলাম শর্টে একটা বোঝানোর জন্য I N I N D I India লিখলাম, ঠিক আছে, ওকে। এরপরে ইন্ডিয়ার উত্তর আমাকে যে কোনো দুটো দিতে হবে, যে কোনো প্রশ্নের দুটো অ্যান্সার রাখলে যে কোনো একটা উত্তর হবে। মনে করো আমি এখানে লিখলাম এক নম্বরে লিখলাম এ এস, আর নিচে লিখলাম I N, আমি শর্টে লিখছি কিন্তু I N, ওকে। আমার প্রশ্নে হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে ইন্ডিয়া আমাদের দেশের নাম কি, আমি শর্টে বোঝানোর জন্য জাস্ট ইন্ডিয়া লিখলাম, আমাদের দেশের নাম কি লিখে আমি এখানে নিচে দিলাম একটা অস্ট্রেলিয়া, এএস আর ইন্ডিয়ার আইএন। আমার এই প্রশ্নের দুটো অ্যান্সারের মধ্যে একটা উত্তর সঠিক, তার মধ্যে কোনটা না এই ইন্ডিয়া, তোমরা সবাই জানো। তো আমি কি করলাম, এইটাতে টিক চিহ্ন করে দিলাম। করার পর দেখতে পাবে এখানে পোস্টিং চিহ্নটা এসে গেছে, কিন্তু তার আগে ছিল না। আর আমি যখন ইমে কুইজ পুলটা করি তখন কিন্তু আমার টিক চিহ্নটা এরকম উপরেই হয়েছিল, আমি কিন্তু ওটাকে আর নিচে নামাইনি বা সরাইনি, যেমন আছে তেমন করেই পোস্ট করেছিলাম, ওকে। যার ফলে তোমাদের ওই জিনিসটা সমস্ত জিনিসটাকেই ভুল ভেঙে দেবো, ভিডিওটার সাথে জুড়ে থাকবো, গুণিতক চিহ্ন এবং ঠিক চিহ্নর যে ব্যাপারটা সেটাও বলে দেবো, ওকে। আমার উত্তর হচ্ছে, অ্যান্সার হচ্ছে ইন্ডিয়া, আইএন করে পোস্ট করলাম। তো হাতে মোবাইল ধরা হচ্ছে, একটু প্রবলেম হতেই পারে, পোস্ট করে দিলাম। করে দেওয়ার পরে আমি কিন্তু আমার দু নম্বর একটা আইডি একজনের লগ ইন করেছি, সেই লগ ইনে আবার এসে একটা দু নম্বর আইডিটা আমি লগ ইন করে নেব। লগ ইন করেই তোমাদের দেখাচ্ছি, দেখো লগ ইন করা হয়ে গেল, করে আমি আমার এখানে চলে এলাম। আসার পরে এই পোস্টে এলাম, দেখো আমি লিখলাম এখানে ইন্ডিয়া, ইন্ডিয়ার উত্তর হচ্ছে দুটো প্রশ্নের একটা প্রশ্নের দুটো অ্যান্সার রাখলাম, এএস মানে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া মানে ইন্ডিয়া। আমার উত্তর হচ্ছে ইন্ডিয়া, আমি জানি ইন্ডিয়া, আমি কিন্তু অস্ট্রেলিয়াকে দিলাম। দেখো আমি কিন্তু অস্ট্রেলিয়াকে দিলাম, দেখো এখানে গুণিতক চিহ্ন হয়ে গেছে, এখানে টিক চিহ্ন হয়ে গেছে। অর্থাৎ এটার মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছে যে আমি উত্তর যেটাকে টিক চিহ্ন, এই পাশে যে গোল চিহ্নের ওপর টিক চিহ্ন করে যেটা পোস্ট করেছিলাম, ইন্ডিয়ার উত্তর হচ্ছে আমাদের দেশের নাম ইন্ডিয়া, ইন্ডিয়া আমাদের দেশের নাম কি ইন্ডিয়া, এই দু নম্বরটাই টিক।
যার ফলে আমি পোস্ট করেছিলাম এখানে গোল্ডে টিক চিহ্ন দিয়ে পোস্ট করেছি, আমি কিন্তু এএসএ টিক চিহ্ন দিইনি, যার ফলে এখানে গণিতের চিহ্ন। আসলে এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের দেশের নাম ইন্ডিয়া, এটাই ঠিক আর এটা ভুল। তার মানে এই নয় যে তুমি এখানে যে এএস কে ভোট দিয়েছি এটা কাউন্টিং হয়নি, তুমি যাকেই ভোট দিবে সেটাই কাউন্টিং হবে, সেটাও দেখাচ্ছি। ভিডিওর সাথে জুড়ে থাকো, একদম ভিডিও ছেড়ে যেও না, ভিডিওটা ফুল দেখো, তারপরে কমেন্ট করো। ওই রকম ইউটিউবার একজন বোঝাতে পারেনি, আলফাল ইউটিউবার ft Ayan বোঝাতেই পারেনি, আর জয়শ্রী অফিসে যে দাদা বসেছিল উনিও বোঝাতে পারেনি, যার ফলে দুজনেই মানে বোঝাতে না পেরে মানুষকে ভুল বোঝাচ্ছে। এটাই মানে একজনের ইউটিউবারের পরিচয় যে সে কিছুই জানে না, তারপরেও সে ভিডিওতে বোঝাচ্ছে। আরও ভিডিও শেষে অনেক কিছু বলবো, ভিডিওটার সাথে জুড়ে থাকো। আমি আমার মেন আইডিতে লগ ইন করে নিলাম। তো আসার পরে এখানে দেখো আমি যে ভোটিং সিস্টেমটা করেছিলাম, দেখো বন্ধুরা আমি ভোট দিয়েছি, দেখো একজনই ভোট দিয়েছি, আমি একাই ভোট দিয়েছি, আমি কিন্তু এএসকে ভোট দিয়েছি, ভালো করে লক্ষ্য করেছো। দেখো এখানে নিচে কিন্তু ইন্ডিয়া, উপরে এএস। দেখো এটা হান্ড্রেড পার্সেন্ট ভোট উঠেছে, এটা জিরো, অর্থাৎ আমি এখানে উপরটাই ভোট দিয়েছি, আমি উপরটাই ভোট দিয়েছি, আমি উপরটাই ভোট দিয়েছি। কিন্তু বন্ধুরা দেখো এক নম্বর এখানে এক উঠেছে, মানে আমি একাই ভোট দিয়েছি এএসকে, কিন্তু জেনে শুনেই ভোট দিয়েছি। এখানে হান্ড্রেড পার্সেন্ট উঠেছে, অর্থাৎ ভোট পড়েছে। তোমরা যেটা বললে যে ভোট পড়েনি, কি করে বলতে পারো যে ভোট পড়েনি? আর ইন্ডিয়াতে দেখো, ইন্ডিয়াতে কোনো ভোট দিইনি, যার ফলে কি হচ্ছে জিরো। দেখো আমি আমার প্রশ্নের উত্তর তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি। এখানে দেখো, এখানে যে ভোটটা করেছিলাম অলরেডি নজন অ্যান্সার দিয়ে ফেলেছে, তার মধ্যে সব দু নম্বরে মেরেছে। দেখো সাতষট্টি পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট। ওকে, এরপরে আমার কমিউনিটিতে পোস্টে, মেন পোস্টে চলে যাচ্ছি। মেন পোস্টে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে মেন পোস্ট, এই মেন পোস্টে দেখো এখানে কিন্তু এই ব্যাপারটা, এই যে টিক চিহ্ন হয়ে আছে। আমি কিন্তু ভিডিও এই কমিউনিটিতে লেখার পরে, ছবি দুটো পোস্ট করার পরে, ছবি দুটো আপলোড করার পরে টিক চিহ্নটা, এই গ্রিন টিকটা এখানে হয়েছিল, হওয়ার পর আমি পোস্ট করে দিয়েছি। আমি কিন্তু আর গ্রিন টিক সরাইনি, কারণ আমি সরাবো কেন, যেমন আছে তেমন। আমার তো ভোট নিয়ে কথা, তোমরা যে বলছো ভোট পড়েনি, তাহলে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হলো কি করে? ওকে, আর তোমরা আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও পাবে পরে, যেটা অনেকটাই বড় বড় কথা যেটা হয়েছে তার উত্তর দেব, অবশ্যই দেব। আর এইসব ভুলভাল মানে যারা ভিডিও করে বোঝাতে পারে না, তাদেরকে আমি মানে কি বলবো আর, বিশেষ করে অয়ন বোঝাতেই পারেনি যে এইটার মানে কি, কুইজ পুলের মানে কি। আমি আসলে কুইজ পুলটাই করেছিলাম। আর বিশেষ করে কালকের ও যেটা আমার কমিউনিটি পোস্টের ছবি নিয়ে যেটা ভিডিওতে দেখিয়েছে যে আগের দিনের ভিডিও তিনশো কতজন দেখালো পোস্ট ভিডিও মানে ভোট দিয়েছে, আর কালকের ও যেটা দেখাচ্ছে সেটা বেড়েছে। ও বোকার মতন বোকা ছেলে বলে ওই কথাটা বলছে যে আমি পরশুদিন যখন লাইভে এসেছিলাম তার ঠিক কিছু সময় আগে আমি স্ক্রিনশট করে দেখিয়েছিলাম, সেখানে তিনশো কতজন একটা সম্ভবত হবে ভোট দিয়েছে। আর কালকের ও যখন ভিডিও করে তখন অলরেডি তো ভিডিও যখন করছে চব্বিশ ঘন্টা প্রায় হতে যায়, অনেক সময় কয়েক ঘন্টা প্রায়, তো সেখানে তো মানুষের ভোটিং সংখ্যাটা বাড়বে, সেখানে ছশো কতজন হয়েছে আর ভোটের পার্সেন্টেজটাও বেড়েছে। তো সেটাকে না বোঝাতে পেরে বলে কি বলছে যে কালকের এটা কম ছিল আজ এটা বাড়ছে, এটাকে কি বলবে তুমি, মানে এমনভাবে বলছে যেটা বোকা বোকা থেকে বোকারাই বলে, মানে এতটাই বোকা, মানে আর বলে কি বোঝাবো, যারা সিনিয়র লোক তারাই বলছে এই যে এত বোকা আমি বোঝাতে পারবো না। তো পরবর্তীতে অনেক ভিডিও আসবে, অনেক অ্যান্সারের উত্তর পাবে, যেটা আমি নাকি বলেছি কম্পিটিশান করাতে, এই উত্তরটাও দেবো অয়নকে বিশেষ করে, আর ওই জয়শ্রী দাদাকেও উত্তরটা দেবো। আমি কম্পিটিশান করাতে কেমন বলেছি পরবর্তী ভিডিও আসবে, প্রমাণস্বরূপ ভিডিও আসবে, কে কি বলেছিল কি ব্যাপার সবটাই ভিডিওতে আসবে। এটা জাস্ট কমিউনিটি পোস্টের ব্যাপারটা তোমাদের বোঝালাম, আশা করি তোমরা একটু বুঝতে পারবে। যদি বুঝতে পারো কমেন্ট করে জানাবে, যদি না বুঝতে পারো বলবে, আবার ভিডিও করে ছাড়বো। দেখো সেই একজনই যে আমি প্রথমে ভোট দিয়েছিলাম সেই এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, একজনই ফার্স্ট আমি ভোট দিয়েছি সেটা হান্ড্রেড পার্সেন্ট যেহেতু একজন, এটা জিরো। আর এখানে দেখো অলরেডি নজন যে ভোট দিয়েছে, দু দু নম্বরকে এখানে ইন্ডিয়া লিখেছি, ইন্ডিয়া, সেটাই ভেবে সবাই ভোট দিয়েছে, এটা টিক চিহ্ন, এটা গুণিতক চিহ্ন দেখাবে। তো মেন ব্যাপার এটাই, আর কিছু নয়। যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দাদা বুঝতে পেরেছি। তো চেষ্টা করবো নেক্সট বার আর এই ভিডিওটা নিয়ে কথা বলতে হবে না, বা পরবর্তীতে যদি কুইজ পুল করি আশা করি তোমাদের আর ভুল ধারণাটা হবে না। ভিডিওটা শেষ করছি, পরবর্তী ভিডিও অবশ্যই আসবে অনেক উত্তর নিয়ে, ভিডিওটার আশায় থাকবে।